আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি BD BLOGS BabU চ্যানেলের পক্ষ থেকে আমি বাবু ভাই। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি পেয়ারা। আমি আপনাদের দেখাবো পেয়ারার ভিডিও। দেখুন দেখুন কি সুন্দর পেয়ারা হয়েছে সামনে, কি সুন্দর পেয়ারা হয়েছে দেখুন, খুব সুন্দর পেয়ারা এবং খুব ফলন হয়েছে, খুব বাম্পার ফলন হয়েছে, খুব ভালো। এবং দেখেন গাছে ফলের অভাব নাই, প্রচুর ফলন এবং খুব সুস্বাদু খেতে। পেয়ারা আমাদের অঞ্চলে লবণাক্তের কারণে এই গাছগুলো হয় না, পেয়ারা হয় না। মাশাল্লাহ, সে লাগিয়েছে যত্ন করে লাগানোর কারণে ফল ভালো হয়েছে। সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। এবং দেখুন কি আন্দাজ হয়েছে গাছে, প্রচুর ফল হয়েছে, প্রচুর ফল। দেখুন খেতে খুব মজা। আমি একটা ছেড়ে খেয়ে আপনাদের দেখাবো, আপনারা দেখুন আমি ছিঁড়তেছি। দেখুন খুব সুন্দর, মনে হয় ভিতরে খুব ভালো হবে। আমি খেয়ে দেখাই আপনাদের, খুব মিঠা। আমি ছোলা দেখি কামড় দিয়ে বুঝছি খুব মিঠা, মনে হয় খুব মিষ্টি হবে। আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। খুব সুন্দর, খুব মিঠা এবং খুব ভালো, ভিতরে নরম নরম। আপনারা দেখুন খেতে খুব মজা। পেয়ারার সাইজটা ছোটো, আমাদের অঞ্চল লবণাক্তের কারণে বড় পেয়ারা হয় না, তার জন্য ছোট জাতের পেয়ারা হয় সেগুলো পেকে যায়। তার জন্য বিভিন্ন পদ্ধতিতে মানুষ চাষ করে। এই গাছটা চাষ করতে খুব অর্থ হয়েছে এবং সেই ভিডিও আপনাদের আমি দেখাচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আজ এই পর্যন্ত, খোদা হাফেজ।